ইদানিং ফেসবুকের মধ্যে ঢুকতে পারতেছি না, শুধু কি সান্ডা, সান্ডা, সান্ডা। পোস্টও দেখি সান্ডা, ভিডিওতে দেখি সান্ডা। কেউ সান্ডা মনে করে গুইসাপ ধরে আনি বলে যে সান্ডা, তাই সেটা নিয়ে পোস্ট করে। আসলে কি শুরু হয়েছে বুঝতে পারতেছি না। ফেসবুক এখন, ইউটিউব, ফেসবুক, টিকটক সব ভরে গেছে সান্ডা সান্ডা দিয়ে। সান্ডা ছাড়া কোনো কথাই নাই। যেখানে পোস্ট দেখি ওইখানে সান্ডা, ভিডিও একটা দেখলো ওইটা সান্ডা। আসলে পাগল হয়ে যাবো এই সান্ডার ইয়ার দেখে দেখে, মানে পাগল হয়ে যাবো, সোজা কথা। এখন মানুষ কি পাইছে সান্ডার ভিতরে, আর সান্ডা এমন কি আছে এটার ভিতরে যে সান্ডা ছাড়া কোনো ইয়ে নাই। বিভিন্ন টপিক নিয়ে আগে কথা বলতো, এটা নিয়ে কথা বলতো, এটা নিয়ে কথা বলতো, এখন শুধু সান্ডা, সান্ডা ছাড়া কোনো কথাই নাই। আপনি ফেসবুকে ঢুকলো সান্ডা, ইউটিউবে ঢুকলো সান্ডা, টিকটকে ঢুকলো সান্ডা। সান্ডার ভিতরে কি আছে আপনারা কি জানেন ভাই? সান্ডাটা কি, এটাতে কি করে, আমি তো বুঝতে পারি না। আমি আজকে এত বছর, প্রায় 10-12 বছর বিদেশে, আমি সান্ডা দেখিয়ে নাই। আর সান্ডা তো কি বলবো, এখন সান্ডা বলে বিদেশিরা খায়, সৌদিরা খায়, দুবাইরা খায়, আমি তো জানিও না এটা। কেউ যদি জানেন সান্ডা দিয়ে কি করে, খায় নাকি তেল ইউজ করে, তো অবশ্যই কমেন্টে জানাবেন আমাকে।